আমাকে ভালোবাসতে বললে ভুল করে বসি দীর্ঘদিনের অনভ্যস্ততায়, তালগোল পাকিয়ে ফেলি করুণার ভালোবাসায়। আমাকে ভালোবাসতে বললে হারিয়ে খুঁজি স্মৃতিকে, শেষ কবে কোকিল বসেছিল চাতালের ওই গাছটায়, যার ছায়ায় কেটেছিল হাজারো বিকাল, মোহময় সুরধ্বনি, স্বপ্ন এবং প্রিয়তমার ভাবনায়। আমাকে ভালোবাসতে বললে হাত পা গুটিয়ে ফেলি হৃদয়ের ভেতর, আবারও মানুষ হারানোর ভয়ে। শেষবার যখন ভালোবেসেছিলাম, প্রিয়তমার জলদ চোখে ডুব দিয়ে কাটিয়ে দিয়েছিলাম মহাকাল। আমাকে ভালোবাসতে বললে হারিয়ে যাই, পালিয়ে যাই অথবা নিহত হই নিষিদ্ধ ভালোবাসার হুকুমে।